Hello guys, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো বহুদিন পর আবার একটা তাজা তাজা Vlog আনলাম। মানে হয়েছে কি, এখন বাজে মোটামুটি সাড়ে দশটা, আর আমগো খেতে মানে কলই তোলা কাম আরম্ভ হয়ে গেছে, তোমাকে দেখাই নেই, তো ভাবলাম ওটা অল্প দেখিয়ে দেই। আর লেট্রিনের কামও কমপ্লিট, আমি তো ওটাও দেখাইতেছি। আর এখন বাজে সাড়ে দশটা, তার লেগে এখন নিয়ে যান না বসা আমগো মাদার আরেকজন আমগো দিদি লাগে, ওই দুইজনে কাম করতেছে, মানে উঠাইতেছে আর কি কলইগুলা। তো চলো এখন আমরা চাটা দিবার যাবো। এই যে এক বোতল ঠান্ডা জল, মানে জল এক বোতল, আর এই যে নাকি এই যে মুড়ি আর কি কয় চানা মানা দে মাখা, আর এনে আছে চা। তো এটাই এখন আমি দিবার যাবো খেতে। এখন এক হাতে এত গুণা নিবার পারলাম না, তার লেগে দুইবার খেপ মারা লাগবো, আর ভিডিওই করা হম না, মানে কি কমো গাইস। এখন আমি কোনটা নেই নিমু আর একটা, তারপর আরেকবার হ্যাঁ আরেকবার নিয়ে রাখবো। তো চলো এখন আমরা যেমন সিধা খেতে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা হবো, ঠিক আছে? আমি চারটা নিলাম, এখন যাই থাকো যে আরেক টিপ মেরে দিলে আমার হয়ে যাবো গা। ওই যে পিছন থেকে রোদ পড়তেছে, তার নিয়ে ঘুরে গেলাম। দেখো চাটা নিয়ে নিয়ে যাইতাছি। ও গাইস, পুরা ব্যালেন্স করার লাগতেছে, নড়তাছি। এই যে দেখো আমার ক্যামেরা, আহ আমার ক্যামেরা আমার ক্যামেরার লেন্সের মধ্যে ধুলা পড়ছে, মানে অল্প দাগ নাই গেছে, কেমন বান কোয়ালিটি এসেছে তাও জানি না আমি, আন্দা গুন্দা বাই। তো যাই হোক গাইস, ডাইরেক্ট খেতে যাই দেখাইতেছি, এটা নিয়ে অসুবিধা হয় ভিডিও করা, ঠিক আছে
A few moments later.
Guys? এই যে খেতে আয় পড়ছি, এই যে দৌড়া দুই টিপ মেরে দিলাম, এই যে দেখো বস্তু না আয় পড়ছে। আর আমি এখন ক্ষেতের ভিউটা দেখাইতেছি, কত হানি কাম হয়েছে গাইস, প্রায় ধরো সিক্সটি পার্সেন্ট হয়েছে, আরও মোটামুটি ফোরটি পার্সেন্ট আছে। এই যে এদিক দিয়ে তোলাই হয় নাই, দেখো এই যে এদিক দিয়ে তোলা হয় নাই, দুজনে জিরাইতেছে। আর এই যে দেখো এগুলো তুলে তুলে থিয়ে দিছে নে, এই যে দেখছো, এই যে দেখো কেমন করে হুকে হুকে থিয়ে দিতেছে। এডি আবার এডি আবার নিয়ে বাড়িতে নিয়ে জমা করে থন রাখবো। আর কবে ই হয় আর কি, বেশি হুকিয়ে যায় বা টাইম হয়, সেটা আমি বাইরে বাইরে ভাঙ্গে ডাল দিয়ে বাই করে নেবো। আবার আবার ডাল ভাঙার পরেও বালুতে ভাইজে, যেমনি মুড়ি বাজে বালুতে সেম অমনি ভাবে, মানে বালুতে ভাইজে আবার ওটা মানে গুঁড়া করার নেবো, তারপরে হে খান যায়। বহুত কষ্ট গাইছে এটি করা। এই যে ধর এমনি করে তুলে তুলে এই এইখানে এইখানে এরিয়া হয়ে গেছে, এইখানে অল্প আছে, আর ওই যে ওইখানে অল্প আছে, আর এই যে মাঝে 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 তুলে তুলে থিয়ে দিছে আর কি। এই যে দেখো এগুলো সব মাঝে মাঝে তুলে থিয়ে দিছে। গাইস আমি আহার লগে লগে রোদটা ড্যাম হয়ে গেছে দেখো, মানে মেঘ আহে পড়ছে সূর্যের সামনে, আমি বাইসে গেলাম অল্প টাইমের নিয়ে। এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে মেঘটা এখানে মানে ই করে দিছে আর কি। ও গাইস দেখো, তো এটা হলো প্রসেস, এটি শেষ হইলে আবার বাড়িতে নিয়ে প্রসেস, খালি প্রসেসের উপরে প্রসেস, কষ্ট আছে গাইস, এমনি হয় না, খাওয়ান যায় না। তো গাইস আমার আহা হয়েছে, মানে চাটা দেওয়া হইলো, খেতটাও তোমাকে তোমরা দেখলা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর যে রোদ যে উঠাইতেছে সে জানে কিরকম কষ্ট হইতেছে। এবার রোদটা দেখা হয় যে আমি আহার লগে লগে আবার কিরকম রোদ দিছে।
আর এখন যাইতেছি বাড়িতে, বাড়িতে যাই আমি লেট্রিনের কাম টুক্কা দেখাইতেছি। আর কালকে রাতে একটা ই হয়ে গেছে গা, আমি তাও দেখাইতেছি। ওটা সকালে রিপেয়ারিং করা হয়েছে, আমি মানে স্পিডে গেতেছি, পুরো মুখের মধ্যে রোদ পড়তেছি। উফ গাইস। আর এই যে দেখো বড়ই গাছটা প্রায় বড় হয়ে গেছে গা, আর কদিন পরে খানি যাবো, আমার মজা লাগে লবণ মরিচ দিয়ে মাইখে বড়ই খাইলে, ও আলটিমেট। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও। বড়ই মানে শুদ্ধ বাংলায় কইবার গেলে কি যেন কুল কুল বড়ই কই নি না কুলি কয়, আর আমরা তো বড়ই কই। হ্যাঁ গাইস, উফ বাড়ি আহি পেলাম প্রায়। রাস্তার ভিউটা দেখো আজকে পুরো খালি খালি, মানুষ নাই, গরম লেগে গেছে পুরা। হ্যাঁ যাই যাই দেখো এনে যে বালু আসলো, বালু বালু খালি, দেখো পুরো বালু খালি, মানে কাম শেষ, সব শেষ। আর কি এই যে আমাকে আমের আম গাছ যে কাটছিলাম ওই যে ওটার এই যে গুনা ডাইল গুনা, উহ আমার কথা গুনা কেমন বাগুড়া বাগুড়া টাইপের লাগতেছে, মানে অরান লেগে গেছে, এগুলো শুকিয়ে গেছে প্রায়। আর এই যে ডুম গুনা যে কাইটা এনে দিয়েছিলাম, এটি অল্প শুকাইলে মানে ফালবার দেন না গো কামলাটাকে। আর লেট্রিনের কামটা দেখাইতেছি, তারপর কালকে রাইতে কি হয়েছে ওটাও দেখাইতেছি। হ্যাঁ আগে কামটি দেখো, দেখো কমপ্লিট, খালি চাল মাল লাগে, মানে ফাদার বাড়িতে নাই, ফাদার কিছু গুয়াহাটি কিছু কাম আছে না, তার লিগে প্রায় এক সপ্তাহ হইলো, তার নিগে আমাকে ওই কামটা মানে পিস পরে রয়েছে। ফাদার আইলেই আমাকে ওই যে বাটাম আর চাল, মানে উপরের বাটাম আর চাল লাগে যাবো। এই ধর সিঁড়ি, এই যে বাথরুম, বাথরুমের ফুটাটা ওই কোনায় ওই কোনায়। আর এই যে ধর লেট্রিন, আমি পিছন থেকে দেখাইতেছি, ট্যাঙ্কি একদম জাম মেরে দিছে। এই যে দেখো, এই যে মেন পাইপটা এটাতে পাখাতে ঢেকে দিছে। আমরা যে সেদিন কেনে এই করছিলাম, চ্যালেঞ্জ করছিলাম। ও আরেকটা কথা, তোমরা যে বহুত চ্যালেঞ্জ দিছ ওগুলো করার চেষ্টা করুম, একটা একটা করে সবই করার চেষ্টা করুম, মানে চ্যালেঞ্জটি আর কি একটা করে একটা একটা করে সবই করার চেষ্টা করুম। তোমরা ভিডিওতে কমেন্ট করছিলে যে তোমরা ভাইবো না যে এমনি কইছি, আমি করুম একটা একটা করে সব চ্যালেঞ্জ করার চেষ্টা করুম, মানে টাইম পাইতেছি না, আরও রাসের মেলা চলছে না, রাত করে অল্প রাসের মেলা দেখবার জন্য মানে রাত করে চ্যালেঞ্জটা অল্প কয়দিন মানে ধরো দুই তিন দিন পরে পাই যাবা আর কি। এই যে দেখো যে ফুটাটা মানে যে ঢাকনাটা দিয়ে জাম মেরে দিছে। আর কালকে রাইতে কি হয়েছিল দেখাইতেছি, আমি ঠিক করে ফেলাইছি, মানে মাদার আর আমি মিলে ঠিক করে ফেলাইছি মিস্ত্রি ছাড়াই। মানে কি হয়েছে দেখো, এ দেখো এনে তোমরা দেখতেছো, এই যে দেখো কাঁচা কাঁচা দেখা যাইতেছে না গাইস, এই যে এইখানে কেরা যেন পাড়াতে ভেঙে থুইছাল। আর এই যে এনে দুই জায়গায়, এই দেখো এনে কাঁচা কাঁচা, এনে এক জায়গায় এনে এক জায়গায় ভেঙে গেছাল। পরে সিমেন্ট অল্প সিমেন্ট আছে আধা বেগ, আধা বেগ আছে, আমরা এই জন্য কামে খাটে দিম। এনে মানে পাথর বিছিয়ে পাথর বিছিয়ে পুরো ধুরমুস মেরে মানে পাথর গুনারে বহিয়ে বড় বড় যেগুলো বোল্ডার বহিয়ে একদম পুরো, তারপরে ঢালাই মেরে দিব উপর দিয়ে। আমাকে কুয়ার পার টুকা ওটা আমরা নিজেই করুম, মাদার আমি মিলে সবাই মিলে করে করে দিব। আর সেইটা দেখছো না গাইস, কালকে কি হারা যে মানুষ এই ভাঙছে না কি ভাঙছে জানি না, এই যে এনে একটা ভাঙছিল, এনে একটা ভাঙছিল, এই যে এনে একটা। সকালে এটারও আমরা রিপেয়ার করে দিছি আর কি, মিস্ত্রির দরকার করে নাই। যাই হোক করান লাগে গাইস, যাই হোক সবই করান লাগে, মানে চেষ্টা করলে সবই পারা যায়। তা নিয়ে দেখো ধরবারই পাবো না, শুকাইলে ধরবারই পাবো না যে ধরবারই পাবো না যে এটা আমরা নিজে করছি বা কি অল্প আগে করা হয়েছে। আমি ক্যামেরাটা মানে মোবাইলে চার্জ আসাল না তো, তার লিগে আমি তাই নাই। এই দেখো ধরবারই পাবো না, শুকাইলে ধরবারই পাবো না, পুরা সমান। আমি এই অ্যাঙ্গেলের থেকে দাঁড়িয়ে দিয়েছি দেখো, আর এই যেটা দেখো পুরা সমান করে মজা করে বানিয়ে দিছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।